ঘিয়ে ভাজা তপ্ত লুচি, দুচারি আদার কুচি, কচুরি তাহাতে খান দুই, ছোকার শাক ভাজা, মতিচুর বোঁদে খাজা, ফলারের জোগাড় বড়ই, নিখুঁতি জিলাপি গজা, ছানা পড়া বড় মজা, শুনে শক শক করে নোলা, হরেক রকম মন্ডা, যদি দেয় গন্ডা গন্ডা, যত খাই তত হয় তোলা, খুঁড়ি পুরি ক্ষীরতায় চাহিলে অধিক পায়, কাতারি কাটিয়ে সুখ দই, অনন্তর বাম হাতে দক্ষিণা পানের সাথে, উত্তম ফলার তাকে কই। উত্তম ফলারের এমন বর্ণনা রয়েছে রামনারায়ণ তর্করত্নের কুলীনকুল সর্বস্ব নাটকে। সেই রামনারায়ণের ভাগ্নে বিরাজমোহন একবার ম্যালেরিয়া জ্বর কোনো মতে কাটিয়ে উঠতেই এমন একটা উত্তম ফলারের নেমন্তন্ন পেলেন। শরীর তখনও পুরোপুরি ঠিক হয়নি, অথচ ভাগ্নে বাবাজি নেমন্তন্ন খেতে যাবেই। তাই নাছোড়বান্দা ভাগ্নেকে রামনারায়ণ সতর্ক করলেন, নেমন্তন্নে যাচ্ছিস যা, কিন্তু প্রতিজ্ঞা কর লুচি একদম খাবিনি। ভাগ্নে প্রতিজ্ঞা করে রেখেছিল বটে, একটাও লুচি খায়নি, কিন্তু তার বদলে খেয়েছিল 41টা কচুরি।